আহো বাতিজা আহো।
সো ব্রেকিং নিউজ এভরিওয়ান, এক সময় জনপ্রিয় নায়ক আমিন খান হঠাৎ করে হারিয়ে যান মিডিয়া থেকে। অবশেষে তাকে নিয়ে কিন্তু আবারও হচ্ছে মিডিয়াতে গুঞ্জন শুরু হলো বা আবারও আলোচনা শুরু হয়ে গেল। সো আমিন খানকে অনেকেই কিন্তু এখন সুপারস্টার দাবি করছে, কারণ আপনারা জানেন তার 90 দশকের জনপ্রিয় নায়ক আমিন খান হঠাৎ করে ওয়ালটনের একটি বিজ্ঞাপন করলেন।
এভাবে ডেকে আনার মানে কি?
পেরেশানি হয়ে গেছে বাতিজা।
আমিন খান এবং হচ্ছে ডিপজল তারা দুজনে মিলে হচ্ছে ওয়ালটনে একটি বিজ্ঞাপন করলেন এবং সেই বিজ্ঞাপন দেখে কিন্তু মানুষ একদম অবাক হয়ে গেল যে কি এটা দেখলো, যে আমিন খানের বডি ফিটনেস বা আমিন খানের যে চেহারা কি বলবো একদম সুপারস্টারের মতো লাগছে।
তো সেখানে
তো অনেকেই কিন্তু মন্তব্য করলেন যে আমিন খান হবেন এখন সুপারস্টার, আমিন খান হচ্ছে সাকিব খানের সাথে টাক্কর দিবেন। তবে এই বিষয়টা নিয়েই কিন্তু এখন বর্তমানে চারদিকে আলোচনা এবং হচ্ছে সমালোচনা চলছে। অনেকেই বলতেছে যে আমিন খান চাইলে কিন্তু ভালো কিছু করতে পারবে, আমাদের যে পরিচালক আছে, যে ডিরেক্টর আছে, তারা যদি হচ্ছে আমিন খানকে কাজে লাগায় তাহলে সাকিব খানের চাইতে উপরে যেতে পারবে হচ্ছে আমিন খান। কারণ আমিন খানই একমাত্র নায়ক যে তার বডি ফিটনেস ধরে রাখছে। কারণ যত নায়কই আছে 90 দশকের এখন কেউ কিন্তু ফিট নাই, কিন্তু আমিন খান একমাত্র নায়ক যে ফিট আছে, তার বডি ফিটনেস, তার যে কণ্ঠ, তার যে চেহারা একদম হচ্ছে সুপারস্টার একজন নায়ক কিন্তু দেখা যাচ্ছে। মেগাস্টার একজন নায়ক হওয়ার যোগ্যতা আছে আমিন খানের ভিতরে, এমন কিছু বলে যাচ্ছেন সবাই। সবাই তো একটা কথাই বলতেছে, সেটা হচ্ছে সাকিব খানকে নাকি টেক্কা দিবে আমিন খান। সো দেখা যাবে খুব শীঘ্রই কিছু আলাপ আলোচনা শুনছি যে সাকিব খান এবং হচ্ছে আমিন খান তারা দুজনেই একসাথে একটা মুভি করবেন, যেখানে নায়ক থাকবেন সাকিব খান এবং ভিলেন থাকবে হচ্ছে আমিন খান। সো দুজন যদি একসাথে একটা মুভি করেন তাহলে তো বুঝতে পারছেন যে কি হবে, কি সুপার ডুপার হিট হবে। সো আপনারা কি চান, হবে নাকি?